পানির দামে ইলিশ, ১ কেজি ওজনের ইলিশ পাওয়া যাচ্ছে মাত্র ৬০০ টাকায়। ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ায় কমেছে ইলিশের দাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য ভাইরাল হলে ক্রেতাদের ভিড় জমে মাছ বাজারে। তবে ফেসবুকের দাম আর বাজারের দাম শুনে আক্কেল গুরুম অবস্থা ক্রেতা বিক্রেতা উভয়ের। কেউ কেউ আবার জড়িয়ে পড়ছেন তর্কেও।
ফেসবুকের নিউজটা দেখেই আসলে বাজারে আসছিলাম, কিন্তু ফেসবুকের নিউজ আর বাস্তবিক চিত্র এক না।
এই আছে 1400 টাকা কেজি ডিম ছাড়াই আমাদের বরিশালের মাছ সব এই 1400 টাকা কেজি। আসলে ফেসবুকে অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু লিখতে পারে, ফেসবুকের সবাই তো আর কাছে গিয়ে দেখে না, হয়তোবা রাস্তাঘাটে চলাফেরা করে মানুষ শোনে, শোনা কথা লেখে, আসলে এইটা তো বাস্তব না।
বাজারে সেই ইলিশ আগের দামই, এখানে কোনো কম দাম বলতে কিছু আসলে হচ্ছে না বা কিছু পাওয়া যাচ্ছে না।
বরিশাল নগরীর নথুল্লাবাদ কাঁচা বাজারে ইলিশের সয়লাব থাকলেও ক্রেতাদের মুখে নেই সুখের হাসি। হাসি মুখে ফেসবুকে মাছের দাম দেখে বাজারে এসে মন খারাপ করে বাড়ি ফিরছেন অনেক ক্রেতা।
বাজারে তো মাছ তো দেই প্রচুর মাছ। তা আমরা তো মার্কেটে আসছি যে একটু কম দামে কিনবো, কিন্তু সেরকম না। দেড় কেজি চাই 1700, আর 1 কেজি চাচ্ছে 1400 টাকা।
আর ফেসবুকে তো সব কিছু তো সত্য হয় না, তো বাস্তব। ফেসবুকে যে গ্যাসের দামের কথা বলছে যে 1074 টাকা 12 কেজি মানে গ্যাসটা যেটা, কিন্তু আপনি যদি যান তো বাজারে যে গ্যাস কত করে, গ্যাস কিন্তু 1400 থেকে 1500 টাকা 12 কেজি, তো আসলে 1074 টাকা না। তো নিজের চোখে যেটা দেখতে হবে এটাকে বিশ্বাস করতে হবে, তারপরে ফেসবুক। তো তাই বলে ফেসবুকের একেবারে মানে ছোট করা যাবে না।
মাছের দামও কম অনেক। কেজির মাছটা 1400, আর এক কেজি 200-300 গ্রামের রয়েছে যে 1700-1600 টাকা এসে।
তবে ইলিশ মাছের দাম নিয়ে বিক্রেতারা জানান, মাছের দাম আগে থেকে কমলেও তা খুবই সামান্য। বর্তমানে ১ কেজি ওজনের ইলিশের দাম ১১০০ থেকে ১৬০০ টাকা, আর ১ কেজি থেকে ওজনে কিছুটা কম ইলিশের দাম সর্বনিম্ন ৮০০ টাকা দরে বিক্রি হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দাম ছড়িয়ে পড়েছে তা কখনো সম্ভব না। এসব তথ্য গুজব বলে জানান ইলিশ বিক্রেতারা।
এক কেজির মাছ চলে আমরা যাইয়া 1550, আর এক কেজির নামাটা চলে যাই আমি 1380, 1400, 1350। সাগরেরটা হয় তাই চলে 1300, আর যদি এই নদীটা হয় তাহলে চলে আমরা যাইয়া 1400, 1380। এক কেজির নামারটা আমার যতই ডিমেলা হোক, তারপরে এক কেজির মাছটা 600 টাকা বেচা সম্ভব না। এক কেজি মাছ ডিমেলা হইলেও মনে করেন 1100 টাকা এক কেজি, 1000 টাকা 1100 টাকা নিচে।
বাজারে ইলিশ মাছের সরবরাহ এখন মোটামুটি ভালো, দাম আগের চাইতে অনেক কম, 300-400 টাকা কম। 1200 গ্রাম মাছ 1550 টাকা কেজি, আর 700, 800, 900 গ্রাম মাছ 1300 টাকা কেজি, তিনটায় কেজি 750। সর্বনিম্ন হইল 1400 কি 1500 টাকা থাকবে, এর নিচে আর কমবে না, না সম্ভব নাই।